আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল পড়েই নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজ খুবই সহজ একটি মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো, কোনো রকম দুধ ছাড়াই ময়দা দিয়ে। তবে এই মিষ্টিটা কাউকে তৈরি করে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটি ময়দা দিয়ে তৈরি করেছেন। এটা খেতেও যেমন ভীষণ মজার হয়, তৈরি করে নেওয়া খুবই সহজ। আর তৈরি করে নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ঘি। এখানে কিন্তু তেল ইউজ করা যাবে না, যেহেতু ময়দা দিয়ে কোনো রকম দুধ ছাড়াই মিষ্টিটা তৈরি করছি, অবশ্যই ঘিটাই ইউজ করতে হবে। ঘিটা যখন মোটামুটি গরম হয়ে এসেছে, এখন এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটা এখন এই ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মোটামুটি লোতেই রাখতে হবে। আর এটাকে অনবরত উল্টে পাল্টে নেড়ে নেড়ে ভাজতে হবে যেন কোনো সাইড থেকে পুড়ে না যায়। তবে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে খুব দ্রুত ময়দাতে কালার চলে আসবে, তবে ময়দাটা ভাজা হবে না। আর ময়দাটা ভালোভাবে ভাজা না হলে মিষ্টি থেকে কিন্তু কাঁচা একটা গন্ধ আসবে, তখন মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। আর এটাতে ফ্লেভারের জন্য কিছুটা এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এটাকে 8-10 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কিন্তু খুব বেশি কালার আসেনি। তবে ময়দাটা ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এর সাথে আরও 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে এখন এটাকে আরও 4-5 মিনিটের মতো ভেজে নিব। টোটাল এই মিষ্টিটাকে তৈরি করার জন্য ময়দাটাকে ঘিয়ের সাথে 10 থেকে 12-13 মিনিটের মতো ভাজতে হবে। আর এটাকে এভাবে লো আঁচে ভাজতে ভাজতে কিন্তু এই ময়দাটা সফট হতে শুরু করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু এখন কিছুটা সফট হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব। খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা করা যাবে না, যখন মিডিয়াম গরম থাকবে এটা, এ পর্যায়ে এর সাথে চিনি মিশিয়ে নিতে হবে। আর চিনিটাকে অবশ্যই ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিতে হবে, মানে পাউডার চিনিটা ইউজ করতে হবে। নর্মাল চিনিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে পাউডার চিনি তৈরি করে নিয়েছি। আমি 1 কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি গুঁড়া করে নিয়েছি। এখন এই চিনিটাকে অল্প অল্প করে দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু এখন চুলায় দিয়ে জাল করা যাবে না, মিডিয়াম গরম অবস্থাতেই চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ চিনিটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সেট করে নিব। সেজন্য এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, সেটাতে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্লেট বা বাটিতে এটাকে সেট করে নিয়ে পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তবে অবশ্যই বাটি বা প্লেটে কিছুটা ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে, এতে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে আসবে। সম্পূর্ণ মিষ্টির মিশ্রণটাকে আমি একটু পাতলা করে সমান করে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এটাকে পুরোপুরি সেট হওয়ার জন্য। 2 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে সার্ভ করব। মজার এই মিষ্টির রেসিপিটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। কোনো রকম দুধ ছাড়া এত অল্প উপকরণ দিয়ে মিষ্টিটা তৈরি করা হলো, খেতে যে এত বেশি মজার হয় সেটা তৈরি না করলে আসলে বুঝতেই পারবেন না। এটাকে ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে একটু গার্নিশ করে নিচ্ছে। আর চাইলে কিন্তু বাদামটা প্রথমেও দিয়ে দিতে পারেন, যখন মিষ্টিটা সেট করবেন তখন উপরে দিয়ে নিতে পারেন। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আশা করছি আমার আজকের মিষ্টির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।